শালদিঘা সমাজ কল্যাণ সংস্থা সংগঠনের পক্ষ থেকে সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো আজকে বিশেষ কিছু আলাপ আলোচনা করার জন্য এই ভিডিওটা তৈরি করা হইতেছে বা ভিডিওটা করতেছি। আশা করি সকলেই যারা এই গ্রুপের মধ্যে আছেন, শালদিঘা সমাজ কল্যাণ সংস্থা সংগঠনের গ্রুপের মধ্যে আছেন, তারা কথাগুলো, পুরাপুরি কথাগুলো শুনে যাবেন। আমাদের সংগঠনের নিয়ম অনুযায়ী আমরা যা করি, যা করে আসছি তাই করব। বিশেষ করে আমাদের সংগঠনের 29 জন সদস্য দিয়ে আমরা সংগঠনটা তৈরি করেছিলাম। এখন আরও অনেকেই সংযুক্ত হয়েছে, সদস্য আরও বাড়ছে। তাই সবাইকেই আমি স্মরণ করে সবার উদ্দেশ্যেই আমি কথাগুলো বলতেছি। তো আমাদের সংগঠনের চারজন লোক, আমাদের সংগঠনের চারজন লোক আমাদেরকে ছেড়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে কয়বর দেশে চলে গেছেন। হয়তো আগামীকালকে আমিও চলে যেতে পারি, সংগঠনের অন্য কেউ চলে যেতে পারে, বা এটাই পৃথিবীর নিয়ম। আমরা সংগঠনের সদস্য, হয়তো অনেকেই, সবাই একদিন মারা যাব, সংগঠন থাকবে, পৃথিবী থাকবে। তো এই কারণে আমাদের সংগঠনের পক্ষ থেকে ইতিপূর্বে যারা মারা গেছে, চারজন লোক, সবচেয়ে বয়স্ক সিনিয়র কালিয়াজারার মুশাহিদ ওরফে বুয়া, তারপরে হলো ইদানিং মারা গেল মুশাহিদ ভাই, এরপরে এর আগে মারা গেল হইল বুল্লাবাড়ির শাহজাহান, এরপরে আমার চাচাতো ভাই সালাউদ্দিন। তো তিনজন ব্যক্তি যাদের জন্য আমরা তাবারক দোয়া আয়োজন করেছিলাম, করেছি। এখন মুশাহিদ ভাই মারা গেছে ইদানিং। তো আরজু ভাই আমাকে ফোন দিয়েছিল, কথাবার্তা বলেছে যে পৌষ মাসের মেলার সময়, মেলার লগনে মুশাহিদ ভাইয়ের জন্য কিছু এই দোয়া মাহফিল বা তাবারক বিতরণ করার জন্য। তো আমি আরজু ভাইকে বলেছি, ঠিক আছে, আমাদের সংগঠনের নিয়ম অনুযায়ী মৃত ব্যক্তির জন্য, মৃত সংগঠনের মৃত ব্যক্তির জন্য দোয়া করা বা তাবারক বিতরণ করা, এটা পূর্ব থেকে ইনশাআল্লাহ করব। তো সংগঠনের নতুন পুরান সদস্য যারাই আছেন, সকলের কাছে আমার অনুরোধ থাকবে, সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন, এই পৌষ মাসে যখন মুশাহিদ ভাইয়ের জন্য আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে কিছু আয়োজন করব, এই আয়োজনের মধ্যে উপস্থিত থাকার জন্য সর্বোচ্চভাবে চেষ্টা করে যাবেন। আর সবার জন্য সবাই দোয়া করব, সংগঠনকে টিকিয়ে রাখতে, সংগঠনকে সবল করতে, সংগঠনের উন্নতি করতে যা কিছু করার প্রয়োজন, আমি মনে করি শুধু আমরা না, আমরা তো এখন সাংসারিক হয়ে গেছি, এই জন্য হয়তো সংগঠনকে নিয়ে তেমন বেশি পুরাপুরিভাবে সময় দিতে পারি না। যারা ইদানিং নতুন প্রজন্ম, যারা নতুন ছেলেরা আছে, সবার কাছে আমার অনুরোধ, তোমরা এই সংগঠনকে সচল রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাবা। আর নতুন সদস্য যদি অ্যাড হইতে চায় বা সদস্য বাড়তে চায়, যেমন কারো ছেলে আছে, কারো ভাই আছে বা কারো ভাতিজা আছে, ভাগিনা আছে, শালদিঘা গ্রামের যদি হইতে চায়, ইনশাআল্লাহ আমরা তাদেরকে নেব। আর এই সংগঠন দিয়েই আমাদের গ্রামের উন্নয়ন বা গ্রামের যে সেবামূলক কাজ করেছি ইতিপূর্বে, আগামীতেও করব, এই আশায় আমরা এই সংগঠন তৈরি করেছিলাম। ইনশাআল্লাহ আমরা সফল হয়েছি, আরও আগামীতে সফল হব, সবাইকে নিয়ে চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।